বিদ্যুতের মূল্য বৃদ্ধি ও স্মার্ট মিটার নিয়ে রাজ্যের বিভিন্ন স্থানে সাধারণ মানুষের ক্ষোভের মাঝেই কুলুবাড়ি এলাকায় টানা পাঁচ দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন, ফলে চরম দুর্ভোগে এলাকাবাসী। বুধবার দীর্ঘ সময় বিদ্যুৎ না থাকায় ক্ষুব্ধ স্থানীয়রা সোনামুড়া বক্সনগর সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। অবরোধ চলাকালীন যান চলাচল বন্ধ হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিদ্যুৎ দপ্তরের আধিকারিক ও পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আশ্বাস দেন দ্রুত সমস্যা সমাধানের। এ বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে জানবো। সোনামুড়া থেকে প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে টুটন চৌধুরী। টুটন, তোমার কাছ থেকে জানতে চাইবো, এই মুহূর্তে রাজ্যের সবচেয়ে বড় জ্বলন্ত ইস্যু সেটা হলো বিদ্যুতের মূল্য বৃদ্ধি ও স্মার্ট মিটার। এটা নিয়ে রাজ্যবাসী হয়রানির শিকার, আর এরই মধ্যে কুলোবাড়ি এলাকায় টানা পাঁচ দিন বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং স্থানীয়রা পথ অবরোধে বসেছেন, এরই প্রতিবাদ। একটু জানবো এই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে।
দেখুন, এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেখানে গোটা রাজ্য সহকারে মহকুমাতে দীর্ঘদিন যাবতে স্মার্ট মিটার সহ বিদ্যুতের বর্ধিত বিল নিয়ে যেখানে গোটা রাজ্যে যখন এখন আন্দোলন চলছে, তার থেকে পিছিয়ে নেই সোনামুড়া মহকুমাও। বিভিন্ন স্থানে বিদ্যুৎ অফিস ঘেরাও থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের গণ অবস্থান এবং যে বিদ্যুতের অতিরিক্ত মাসুল এবং স্মার্ট মিটার নিয়ে যে একটা ইস্যু চলছে, সেখানকার সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে ঠিক এই মুহূর্তে ঠিক গোটা মানে মহকুমা জুড়ে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে পাঁচ দিন যাবৎ মহকুমার একটি গ্রামীণ অঞ্চলে পাঁচ দিন যাবৎ আজকে বিদ্যুৎ বিচ্ছিন্ন ওই এলাকাতে। ওই এলাকার সাধারণ মানুষদের সঙ্গে আমরা কথা বলতে কথা বলে যে বিষয়টা আমরা জানতে পেরেছি, সেখানকার এই সোনামুড়া মহকুমার কুলবাড়িতে প্রায় পাঁচ দিন যাবৎ সেখানকার এলাকার মানুষরা বিদ্যুৎ থেকে বঞ্চিত রয়েছেন। গোটা পাঁচ দিন আগে তাদের এলাকায় তাদের এলাকায় যে একমাত্র যে ট্রান্সমিটারটি ছিল সেই ট্রান্সমিটারটি বিকল হয়ে পড়েছে। সেখানে বিদ্যুৎ দপ্তরের আধিকারিক থেকে শুরু করে সকলকে যখন জানানো হয়েছে, তারপরেও বিদ্যুৎ দপ্তরের কর্মীদের বা স্থানীয় যে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা ছিলেন তাদের কাছেও কোনো সদুত্তর ছিল না বা তাদের কোনো ভূমিকাই ছিল না যে এই বিদ্যুৎ দপ্তরের যে ট্রান্সমিটারটি নষ্ট হয়েছে তা সারাই করার মতো। যার ফলে বাধ্য হয়ে আজকে বিকাল থেকেই স্থানীয় এলাকার লোকজনরা সোনামুড়া বক্সনগর সড়ক অবরোধ করে। দীর্ঘ প্রায় আড়াই থেকে তিন ঘন্টা পরে বিদ্যুৎ দপ্তরের অফিসের যে কর্মচারী রয়েছে তাদের দ্বারা একটা ট্রান্সফরমার, নতুন একটা ট্রান্সফরমার এনে এখানে এখন অব্দি ওই এলাকাতে যতটুকু খবর রয়েছে ওই ট্রান্সমিটার বসানোর কাজ চলছে। যদিও এখন অব্দি ওই এলাকাতে বিদ্যুতের এখনো কোনো সন্ধান হয়নি। যদিও ট্রান্সমিটার আজকে রাত্রের মধ্যে যদি লাগে তাহলে আগামীকাল সকাল অথবা রাত্রের মধ্যে ওইদিকে বিদ্যুতের সঞ্চার হতে পারে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে যখন গোটা রাজ্যে এটা বিদ্যুতের ট্রান্সমিটার নিয়ে বা স্মার্ট মিটার নিয়ে যখন বর্ধিত বিল নিয়ে গোটা রাজ্যে যখন আন্দোলন চলছে, সেখানে সোনামুড়া মহকুমার একটা গ্রামে পাঁচ দিন যাবৎ বিদ্যুৎ নেই। সেখানকার মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে বাধ্য হয়ে তারা আজকে পথ অবরোধে সামিল হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ টুটন আমাদের সঙ্গে।